এক বোতল 2 লিটার মাম পানি যদি 45 টাকা হয়, তাহলে কোন দেশে আপনি আমি বসবাস করি? বাংলাদেশ হলো পানির দেশ। এই কার পক্ষে সম্ভব? ওই ভদ্রলোক পানি কিনতে পারে নাই, মসজিদের কল থেকে পানি নিয়ে চিনি পানি খাবে লঞ্চে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এখনই সোচ্চার হওয়া উচিত আমাদের সকলের। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আমি এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট লঞ্চের মধ্যে আমি অবস্থান করতেছি, আপনারা দেখছেন। আমি একটু আগে আমার হাতে যে পানির বোতলটা দেখছেন, মাম পানি, এই মাম পানিটা আমি ক্রয় করি। আমি মাম পানিটা ক্রয় করি, এটা নিয়ে কেন ভিডিও করলাম আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। আমি গেলাম যে আপনার মাম পানিটা কিনতে গিয়ে আমি দেখি আমার সাথে একজন ভদ্রলোক ছিলেন, তিনিও মাম পানির দাম শুনলেন। শুনে মাম পানিটা কি তিনি না কিনে তিনি মসজিদ থেকে পানি কুড়ায় নিয়ে আসছে বোতলে করে। কেন পানি কুড়ায় নিয়ে আসছে আপনারা জানেন? মাম পানিটা আগে ছিল 30 টাকা, 35 টাকা, এখন 45 টাকা করা হয়েছে এই মাম পানির দাম। কেন এই মাম পানির দাম 45 টাকা হবে? আপনারা কি একবারও বিচার করে দেখেছেন? আপনারা বলেন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশে কোনো দুর্নীতি নাই, বাংলাদেশে সব পীর ফকির হয়ে গেছে, এখানে কোনো অলি আল্লাহর দেশ, 12 আউলিয়ার দেশ। এই 12 আউলিয়ার দেশে মাম পানি কেন 45 টাকা হবে? এক বোতল 2 লিটার মাম পানি যদি 45 টাকা হয়, তাহলে কোন দেশে আপনি আমি বসবাস করি? বাংলাদেশ হলো পানির দেশ। এই কার পক্ষে সম্ভব? ওই ভদ্রলোক পানি কিনতে পারে নাই, মসজিদের কল থেকে পানি নিয়ে চিনি পানি খাবে লঞ্চে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এখনই সোচ্চার হওয়া উচিত আমাদের সকলের। বাংলাদেশটা কোন পর্যায়ে যাইতেছে? বাংলাদেশের সকল মানুষের এই পানি দরকার আপনার যাতায়াত পথে। আমরা কেন এই পানি 45 টাকা কিনে খাবো? কয়দিন পর 65 টাকা হবে, 100 টাকা হবে এই পানি। বিশ্বাস করেন আপনারা? এখনই প্রতিবাদ করতে হবে। একটা আইন শৃঙ্খলার ভিতরে থাকতে হবে, প্রত্যেকটা কোম্পানিকে আইন শৃঙ্খলার মধ্যে আসতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি আমার মনের ক্ষোভটা প্রকাশ করলাম। যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা শেয়ার করে প্রতিবাদ জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার হবেন। আসসালামু আলাইকুম।